আমি আমার school career was very strong. আমরা তিনবার উইলসের ফার্স্ট স্কুল হ্যাট্রিক চ্যাম্পিয়ন হই। তাকে বলে যে আপনি না সুজন, আপনি ফাঁকি দিচ্ছেন। যেহেতু নির্মাণ স্কুল ক্রিকেট খেলতাম, উইলসের খুব পারফর্ম করতাম তখন, তো সবাই চিনতো আমাকে স্কুলে। এটা তো আমাদের প্রতি বছর একটা রেগুলার প্রোগ্রাম। আমরা প্রতি বছরই স্কলার দিই ছেলেদেরকে, যে পড়া ছেলেকে স্কলারশিপ দিই, প্লাস আমাদের যে টুর্নামেন্টটা হয় একটা প্রেস কনফারেন্স সবসময় করি, প্রতি বছরই করছি। I am very happy যে মাশাআল্লাহ আমরা স্কুল ক্রিকেট প্রাইম ব্যাংক আমাদেরকে দারুণভাবে হেল্প করছে, thanks to them. আর মানে এই টুর্নামেন্ট আমরা খুব সফলভাবে করতে পারি মাশাআল্লাহ। অনেক বাচ্চারা এখান থেকে উঠে আসছে। আমাদের মানে জুনিয়র লেভেলের ক্রিকেটগুলো যত বাড়বে আমাদের পাইপলাইন তত স্ট্রং হবে, সামনে ফিউচার তত ডেভেলপ করবে। I am very happy যে স্কুল ক্রিকেট থেকে এই পর্যন্ত অনেক ছেলেরা অন্যধনুষে খেলছে, ন্যাশনাল টিমে এখন অনেকেই খেলছে, মানে ইয়ে থেকে এছাড়া তো ন্যাশনাল সব প্লেয়ারে আবার মানে স্কুল ক্রিকেট খেলে এখানে এসছে। তো এই দিক থেকে আমি as a chairman very happy যে আমরা খুব গুছিয়েই কাজটা করি। স্কুল ক্রিকেট এত বড় একটা অনুষ্ঠান হয়, তিনশো বাহান্নটা স্কুল খেলে, আট হাজার আটশো ছেলে পার্টিসিপেট করে, এটা বড় একটা আসর আসলে। এখানে মানে মানে শেষ করাটা is very important হয়ে যায়। তা আমরা ডেভেলপমেন্টে যারা কাজ করেন তাদেরকে আমি অবশ্যই অনেক ধন্যবাদ দিতে চাই, যারা আমার সাথে কাজ করেন, প্লাস যারা কোচ সিলেক্টর আছেন তাদের dedication, hard work, plus district district division লেভেলে যে কোচরা আছেন তাদেরও অবদান অনেক। তো সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই এই প্রোগ্রামটার মাধ্যমে যে তাদের মানে রেগুলার যে ডেডিকেশন আছে সেই ডেডিকেশনের কারণেই আমরা কিন্তু এই টুর্নামেন্টটা করতে পারি, ঠিকমতো ভালোভাবে করতে পারছি। I am very happy about it. মাশাআল্লাহ অনেক ভালো, তারা আমাদের সাথে আছেন প্রায় আজকে নয় দশ বছর হয়ে যাচ্ছে এবং they have been outstanding আমাদের সাথে। আমাদের যে কম্বাইন্ড স্কুল ক্রিকেট টিমের আমরা একটা ট্যুর করি, সেখানে তারা পার্টিসিপেট করেন, হেল্প করেন আমাদেরকে স্কুল ক্রিকেটের ইয়ে করতে। তো এই জন্য আমি তাদেরকে সবসময় ধন্যবাদ দিই। তাদের সাথে আমাদের এই বন্ডিংটা যাতে লং টার্ম হয়, আরও তারা যাতে আমাদেরকে আরও সাপোর্ট করেন, অন্যভাবে সাপোর্ট করেন, সেটা আমি আশা করি। হ্যাঁ, তানজিল চৌধুরীর কথা আলাদাভাবে বলতে হয়, চেয়ারম্যান যিনি একসময় বোর্ড ডিরেক্টরও ছিলেন, তো ওনার এই ইচ্ছাটা বা ওনার জন্যই এটা সম্ভব হয়েছে আসলে সত্যি কথা। তো ওনাকে সবসময় আমার হয়ে চরম ধন্যবাদ, অনেক ধন্যবাদ ওনাকে যে উনি এখনও আমাদের সাথে আছেন। এবং ব্যাংকের জেএমডি হাসান ভাই, ওনাকেও আমি thank you দিই যে উনিও ভেরি মানে ডেডিকেশন একজন মানুষ, উনি খুব পছন্দ করেন ক্রিকেটকেও, তো সবসময় আমাদেরকে সাপোর্ট করেন, এই জন্য আমি thank you prime ব্যাংকে। না অনেক মজা, মানে অনেক ঘটনা, স্কুল ক্রিকেট তো অনেক এক্সাইটেড থাকতাম, ছোটো ছিলাম হয়তো বুঝতাম না, বাট আমি আমার school career was very strong. আমরা তিনবার উইলসের ফার্স্ট স্কুল হ্যাট্রিক চ্যাম্পিয়ন হই, জাতীয় চ্যাম্পিয়ন হই, আমরা very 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 strong team ছিলাম। তা আমার যেমন রাজশাহীর সাথে মানে সেমিফাইনাল খেলায় বঙ্গবন্ধু স্টেডিয়ামে মনে হয় I got five wickets, man of the match হই, রান করি, ফাইনালেও আমি ময়মনসিংহের সাথে চার উইকেট নিই। তো ওখানে কারণ এখনও ফ্রেন্ডসরা আমার আছে। এইটাই সবচেয়ে বড় জিনিস যে যখনই আমি যশোর যাই, আজিমরা এখন আর ডিভিশনের কোচ, সবাই আমার ফ্রেন্ড। রাজশাহীতে অনেক ফ্রেন্ড আমার যারা ওই সময় খেলেছে, তার ঢাকা যারা ছিল তারা আছেই, বাট ওদের সাথে এখনও যে ওই স্কুল ক্রিকেট সাথে আমি এইটি ফাইভ এইটি সিক্সের কথা বলছি, লং টাইম ব্যাক, তা না, তখন তাদের সাথে আমার বন্ধুত্বটা আছে। এটাই সবচেয়ে বড় যেটা আমার পাওয়া মানে স্কুল ক্রিকেটের সবচেয়ে বড়। একদম তো এরকম মানে যেটা হলো স্কুল ক্রিকেট সবচেয়ে বড় ছিল যে একবার স্কুল ফাঁকি দিয়েছিলাম। তো স্কুল ফাঁকি দেওয়ার পরে যখন ফিফথ পিরিয়ডে ডাক পড়লো, তখন আমরা পাঁচজন ফাঁকি দিয়েছিলাম আর কি, ফিজিক্স ক্লাস করিনি। তো ফিফথ ইয়ারে ভাইস প্রিন্সিপাল স্যার ছিলেন, মন্ডল স্যার মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। তো উনি সবসময় আপনি করে কথা বলতেন সবাইকে। তো সবাইকে গেছে, চারজন ঢুকছে, পরে আমি লাস্টে গেছি। তো আমাকে জিজ্ঞেস করছে নাম বলেন, তো উনি আমি উনি মাথা নিচু করে লিখতেছেন, তাই আমি বলছি খালেদ মাহমুদ। বাবার নাম বলেন, তাই আমি বললাম মুশতাক আহমেদ। তারপর হঠাৎ করে উনি তাকাইছে, তাকায় বলে যে আপনি না সুজন? আমি স্যার আমার স্কুল নাম খালেদ মাহমুদ স্যার। বলে আপনি ফাঁকি দিচ্ছেন? আমি স্যার আমি সরি, আমি আসলে বন্ধুর সাথে চলে গেছি। তা দেখলাম উনি আমার নামটা কাটলো, এরপর করবেন? আমি বলছি, না স্যার। বলে যান। তো আমার বাবাকে আর বলেনি। তো এটা একটা অ্যাডভান্টেজ ছিল যে আমি যেহেতু নির্মাণ স্কুল ক্রিকেট খেলতাম, বিএসএল খুব পারফর্ম করতাম তখন, তো সবাই চিনতো আমাকে স্কুলে। উনি আমার খালেদ মাহমুদ সুজন, সুজন নামটাই খুব পপুলার ছিল স্কুলে। তো ওইটা একটা বিরাট মজার কথা ছিল, হয়তো আব্বাকে জানালে বকা টকা খেতাম ওই সময় হয়তো বা, সেটা হয়নি আর কি।